আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলায় একটা কথা আছে যে আপনার সর্ব অঙ্গেই ব্যথা, ঔষধ দিব কোথা। আপনি দেখেন এই পচন ধরা সমাজের পচন কোন পর্যায় পর্যন্ত গিয়েছে যে মানে এমন ধরনের ভিডিও আমরা যখন আপলোড করি বা এইসব ধরনের খবর যখন সামনে আসে, আপনাদেরকে জানানোর জন্য ভিডিও বানাইতে গিয়ে মাঝে মাঝে চিন্তা করি যে আসলে মানে সমাজের পচনটা কোন পর্যায় পর্যন্ত গিয়েছে। পিতা পুত্রের সম্পর্ক, পৃথিবীতে যেই শ্রেষ্ঠ নিয়ামতের সম্পর্কগুলোর মধ্যে পিতা পুত্র, সন্তান, পরিবার, এগুলো খুব আপনজন, তাদেরকে চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করি। তবে সমাজে কিছু কিছু মুরব্বীরা কিছু কিছু প্রবাদ বাক্য রেখে গিয়েছেন যে মা মরলে বাপ তালুই। এটা আমাদের কুমিল্লার একটা আঞ্চলিক ভাষা, আমি জানি না আপনার এলাকায় আছে কিনা। তবে আজকে আমি যে বাবার কথা আপনার সামনে নিয়ে আসবো, তিনি তালুই থেকেও আসলে চরম মাপের নিষ্ঠুর একজন বাবা। আর চরিত্রের দিক থেকে পৃথিবীর সর্বনিকৃষ্ট বাবাদের তালিকায় তিনি একজন। কারণ এর আগেও এরকম বাবা আছে যারা নিজ সন্তানকেও ধর্ষণ করেন, এমন বাবাও আসলে সমাজে এখন বিরাজমান আছেন। তো সেই বাবাদের কাতারে নতুন আরেকজন বাবার নাম আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশের টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার সংগ্রামপুর গ্রামের জাফরুল্লাহ। এই জাফরুল্লাহ হচ্ছে একজন বাবা যার বয়স হচ্ছেন 52 বছর। তার 25 বছরের একটি যুবক ছেলে আছে। ছেলেটির নাম হচ্ছে হাবিবুল্লাহ। কয়েক বছর আগে তার মা মারা যায়। হাবিবুল্লাহর মা মারা যাওয়ার পরে জাফরুল্লাহ তিনি কোনো এক কারণে আর দ্বিতীয় বিয়ে করেননি। তো স্বাভাবিকভাবেই আপনার পিতার প্রতি সন্তানের ভালোবাসা, শ্রদ্ধার জায়গাটা খুব বেড়ে যায়। এটা সমাজে খুব রেয়ার হয়ে যে অল্প বয়সে একজন স্ত্রী যখন চলে যায়, স্বাভাবিকভাবে একজন পুরুষ বিয়ে করবে, এটা খুব স্বাভাবিক। তো এই হাবিবুল্লাহ যে যুবক ছেলে, 25 বছরের যুবক ছেলে, সে আপনার 8 মাস আগে তার বাবা পারিবারিকভাবে আপনার এই কি বলা হয় যে কালিহাতী উপজেলার বেলটিয়া গ্রাম, যারা আছেন টাঙ্গাইলের নিশ্চয় এলাকাটা চিনেন, সেইখানের মকবুল হোসেনের কন্যা সবুরা বেগমের সাথে পারিবারিকভাবেই আপনার এই হাবিবুল্লাহর এবং সবুরার বিয়ে হয়। আর এই বিয়ের টোটাল আয়োজক ছিলেন বাবা হিসেবে জাফরুল্লাহ সাহেব। তো বিয়ের প্রথম প্রথম সংসারটা খুব ভালো চলছিল, সুন্দর চলছিল। সবুরা বেগমের বয়স হচ্ছে 23 বছর আর হাবিবুল্লাহর বয়স হচ্ছে আপনার 25 বছর। তো কিছুদিন যাবার পরে বাবা জাফরুল্লাহর নজর এই পুত্রবধূর দিকে আপনার পড়ে। আপনি চিন্তা করেন সমাজের অবস্থা। তো এই পুত্রবধূ আপনার যথেষ্ট সুন্দরী, সবুরা বেগম মোটামুটি সুশ্রী সুন্দরী, সুন্দর শারীরিক গঠন, আর সেই কারণেই এই চরিত্রহীন পিতার নজর ছেলের বউয়ের দিকে পড়ে। তো চরিত্রহীন পিতার সাথে যে পুত্রবধূ ছিল তারও চরিত্র এতটাই নিম্ন পর্যায়ের যে সে সম্পর্কের দিক থেকে যার মানে স্বামীর বাবা মানে আমরা তো বাংলাদেশের সমাজ ব্যবস্থায় স্ত্রীর বাবাকে বা স্বামীর বাবাকে আমরা আপন বাবা মার মতোই দেখি। এমনি সামান্য সংসারে হয়তো ঝামেলা থাকে শাশুড়ি বউয়ের মধ্যে, শ্বশুর বউয়ের মধ্যে, এগুলো হচ্ছে আলাদা ফ্যাক্ট। কিন্তু সম্মানের জায়গাটাতে, ট্রাস্টের জায়গাটা শতভাগ আমাদের খাঁটি থাকে। তো সেই জায়গা থেকে জাফরুল্লাহর যখন নজর তার পুত্রবধূর দিকে পড়ে, আর পুত্রবধূর চোখের চাহনি বা ইশারায় জাফরুল্লাহ বুঝতে পেরেছিলেন যে পুত্রবধূরও তার দিকে নজর আছে। জাফরুল্লাহ 52 বছর যেহেতু পুরুষ হিসেবে খুব বেশি যে বয়স্ক সেটা আমি বলতে পারি না। 52 বছর অনেকে আছেন, যেমন সালমান খানের বয়সও কিন্তু 50, শাহরুখ খানের বয়সও এরকম কাছাকাছি। তো তাদেরকে দেখলে আমাদের থেকে হ্যান্ডসাম লাগে। তো মেবি জাফরুল্লাহ সাহেব হয়তো সুশ্রী শরীরের অধিকারী ছিলেন, যার কারণে পুত্রবধূরও আপনার জাফরুল্লাহর দিকে বা শ্বশুরের দিকে নজরে চোখে চোখে চাহনি একটা পজিটিভ দিক হয়। তো দুইজন যখন গ্রিন সিগন্যাল পায় তখন মাঝখানে বাধা হচ্ছে তাদের ছেলে বা তার স্বামী হাবিবুল্লাহ। এখন হাবিবুল্লাহর চোখ এড়িয়ে শ্বশুর এবং মানে পুত্রবধূ দুইজনে পরকীয়ায় নিমজ্জিত হন। এখন দুইজন আপনার শারীরিকভাবে মিলিত হওয়ার জন্য সুযোগ খুঁজছিলেন, কিন্তু সমস্যা হচ্ছে ছেলে। তো শ্বশুর বড় বুদ্ধিমান, তিনি করেছেন কি, তার ছেলেকে স্থানীয় বাজারে একটি দোকান করে দিয়েছেন, আপনার মুদিমালের একটা দোকান করে দিয়েছেন। এখন এই মুদিমালের দোকান করে দেওয়ার ফলে বাজার থেকে বাড়ি একটু দূরে ছিল। শ্বশুর এটা টোটালি পরিকল্পনা মাফিকই করেন, ছেলেকে বাড়ি থেকে বের করে বাহিরে রাখার জন্য তিনি এই কৌশলটা অবলম্বন করেন। আর যে মুদিমালের দোকানটা তিনি যেই এলাকায় দিয়েছেন সেইখানে বেসিক্যালি আপনার চুরি হবার হারটা অন্যান্য বাজারের এলাকার তুলনা থেকে এই জায়গাটা একটু বেশি। আর এজ এ রিজন আপনার জাফরুল্লাহ সাহেব তিনি ঋণ করে এই টাকা দিয়ে ছেলেকে দোকান দিয়েছেন। ছেলের কাছে তো বাবা হিরো, স্বাভাবিক, মানে পোলারটা লাইন টাইন ধরাই দিছে। এখন চুরি থেকে ঠেকানোর জন্য তিনি বলেন যে হাবিবুল্লাহকে ওই দোকানে থাকার জন্য, যাতে চুরি না হয়। তো প্রথম প্রথম বিষয়টা হাবিবুল্লাহর কাছে খুব নর্মালি মনে হলেও পরবর্তী সময় তিনি বুঝতে পারেন যে বাবা আর তার স্ত্রী ইচ্ছাকৃতভাবেই আসলে তাকে মানে বাড়ি থেকে বাইরে রাখছেন। আর তার স্ত্রী অ্যাজ এ হাজব্যান্ড হিসেবে তার স্বামীর সাথে যে শারীরিক মেলামেশার বিষয়টা ছিল সেটাতে তিনি অনেক সময় অনীহা প্রকাশ করতেন। আর এই কথাগুলো আমি যেগুলো বলছি সেগুলো হচ্ছে যে আপনার এই যে স্ত্রী আছেন সবুরা বেগম, নিহত হাবিবুল্লাহ, আমি বলছি টোটাল ঘটনা, তিনি আপনার 164 ধারায় টাঙ্গাইল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই জবানবন্দিটা দিয়েছেন। আর এই বিষয়টাকে আরও নিশ্চিত করেছেন টাঙ্গাইল ঘাটাইল থানার যিনি আপনার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন মোর্শেদুল হাসান সাহেব, তিনি। তো মেইন ঘটনাতে আমি যাচ্ছি, আরো ঘটনা বাকি আছে। তো এই বিষয়টা একদিন পুত্রের সামনে, পুত্রের মনে সন্দেহ হওয়ার ফলে সে রাত্রেবেলা গভীর রাতে দোকান বন্ধ করে বাড়িতে আসে। এসে দেখে যে একই রুমে একই খাটে তার পিতা এবং তার স্ত্রী শারীরিক মেলামেশায় লিপ্ত। তো একজন সন্তানের জন্য বিষয়টা কতটুকু কঠিন বা কষ্টকর সেটা আসলে আমরা কল্পনায় আনতে পারি না। তো এই অবস্থায় দেখে পিতার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে স্ত্রীর প্রতি মানে এই বিষয়টা এখন কারে বলবে, বিষয়টা কিছু কিছু বিষয় আছে পারিবারিক ব্যাপার হলে আপনি কারো কাছে মুখ খোলার সুযোগ নেই। তো বিষয়টা সম্পর্কে পিতা এবং স্ত্রীকে সাবধান করার পরেও তাদের আসলে অনৈতিক মেলামেশা বন্ধ হচ্ছিল না। আর বিষয়টা হাবিবুল্লাহ ডে বাই ডে আপনার বুঝতে পারতেছিল। তো মাঝে মাঝে স্ত্রীর উপর অত্যাচার করতো, বিষয়টা নিয়ে মারামারি করছে, পিতার সাথে তার মনোমালিন্য হয়েছে। একটা পর্যায়ে স্ত্রী এবং তার বাবা দুইজন মিলে পথের কাঁটা হিসেবে হাবিবুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করারই একটা কঠিন নীল নকশা প্ল্যান করেন। আর এই প্ল্যান অনুযায়ী তারা গত বছর 2019-এর 26শে ডিসেম্বর রাতে যখন তিনি দোকান থেকে বাড়িতে আসছিলেন, আসার পথে তাকে অপহরণ করা হয়। অপহরণ করার 4 দিন পর তার মৃতদেহ আপনার বগাবাড়ির, যারা ওই এলাকার আছেন নিশ্চয় চিনবেন, বগাবাড়ির আব্দুল লতিফের বাড়ির পাশে এক চোখ উপড়ানো অবস্থায় হাবিবুল্লাহর লাশ আবিষ্কার করা হয়। পরের দিন না, ওই দিনই তার বাবা জাফরুল্লাহ টাঙ্গাইল ঘাটাইল থানায় তিনি একটা হত্যা মামলা দায়ের করেন যে তার ছেলেকে হত্যা করা হয়েছে। তো হত্যা করার ফলে স্বাভাবিকভাবে এই ধরনের হত্যাগুলো যখন হয়, আর এই যে তাদের সাংসারিক ঝামেলাটা, এটা আশেপাশের মানুষ থেকে কিছুটা কানাঘুষা হচ্ছিল। তো পুলিশ যখন ইনভেস্টিগেশনে নামে, তখন তারা এখান থেকে আবিষ্কার করতে পারে খুব অল্প দুই একদিনের ভিতরেই যে এখানে একটা পারিবারিক ভেজাল আছে। আর তারা প্রথমেই হাবিবুল্লাহর স্ত্রী সবুরা বেগমকে আপনার অ্যারেস্ট করেন। অ্যারেস্ট করার পরে সবুরা বেগম যখন তাকে আপনার কোর্টে চালান করা হয়, সেইখানে তিনি বলছিলাম যেটা যে টাঙ্গাইলের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তিনি 164 ধারায় এই যে টোটাল ঘটনার বর্ণনা দেন যে তারা তার শ্বশুরের সাথে তার যে অনৈতিক সম্পর্ক সেটা স্বামী জেনে ফেলায় বিভিন্ন সময় তারা মানসিকভাবে হেনস্থা হইতো স্বামীর সামনে। পরবর্তী সময় তারা চিন্তা করছে যে ছেলেকেই দুনিয়া থেকে বা স্বামীকেই দুনিয়া থেকে বিদায় করে দিবে। আর এই জন্য তারা টোটালি কাজটা করার জন্য একদল ভাড়াটে খুনিকে আপনার ভাড়া করেছিলেন টাকা দিয়ে। তো খুনিরা সফল হয়েছে, হাবিবুল্লাহ নিহত হয়েছে। আর এই মুহূর্তে আপনার স্ত্রীর স্টেটমেন্ট, এটা হচ্ছে গত 5ই জানুয়ারি তিনি আদালতে জবানবন্দি দেন। তার জবানবন্দি অনুসারে 6ই জানুয়ারি এই জাফরুল্লাহ সাহেবকে, সাহেব বলা উচিত না, দুর্নীতি কি বলা উচিত আসলে, আমার বাংলা বাজে শব্দ মুখ দিয়ে চলে আসে, অডিয়েন্সের মধ্যে ছোট বাচ্চা আছে, ভদ্রলোক আছেন, এই কারণে শালীনভাবে কথা বলতে হয়, তো শালীন শব্দ ইউজ করতে অনেক সময় মনের জ্বালা মিটে না ভাই, বাঙালি তো বাংলা গালি দিতে না পারলে অন্তরে জ্বালা মিটে না। তো এই যে মানে লুচ্চা বলেন, বদমাইশ বলেন, যেই শব্দগুলা এই পিতার ক্ষেত্রে আসলে ব্যবহার করা যায়, তিনি সবগুলোরই যোগ্য, কোনোটারই তিনি অযোগ্য না। তো এই পিতাকে আসলে অ্যারেস্ট করা হয়েছে। আর ভাড়াটে খুনি যারা আছে তাদের পিছনে পুলিশ লেগেছে, হয়তো 2, 4, 10 দিনের ভিতরে এটার ইনভেস্টিগেশন রেজাল্ট বের হয়ে আসবে। এই ভিডিওটা করার একটা কারণ আছে, সেটা হলো আপনি দেখেন আজকে সমাজের এই যে নৈতিক অধপতন, এই যে নৈতিক অবক্ষয়, এটার জন্য আসলে আপনি কাকে দায়ী করবেন? বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে কোনো বিষয়ে রাষ্ট্র এবং সরকারকেই দায়ী করি, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলোর সাথে রাষ্ট্র অথবা সরকারের আপনার কোনো কানেকশন নাই। আর এই ক্ষেত্রে হয়তো জাফরুল্লাহর ফাঁসি হবে বা সবুরার ফাঁসি হবে, কিন্তু এরকম সবুরা বা জাফরুল্লাহ কি সমাজে একজন, নাকি আরো এরকম অসংখ্য সবুরা এবং জাফরুল্লাহরা সমাজে লুকিত আছে, গোপনে গোপনে এই ধরনের কাজ করছে?
এগুলা তো হয় কি, মানে মানুষের মধ্যে সন্দেহের বিষয়টা চলে আসে। তো যারাই আসলে এই ধরনের যৌথ পরিবারে আছেন, নিশ্চয়ই সবার বাবা মা যথেষ্ট ভালো, আমাদের বাবা মারা যথেষ্ট ভালো, আমরা অন্তর থেকে শ্রদ্ধা করি বাবা মার প্রতি। কিন্তু জাফরুল্লাহর মতন কিছু দুশ্চরিত্রের মানুষ আর সবুরার মতন কিছু কুলঙ্গার স্ত্রী, এগুলো আসলে স্ত্রীদের মান সম্মান নষ্ট করে, পিতা পুত্রের মান সম্মান নষ্ট করে, সাংসারিক কলহের সৃষ্টি করে। টোটালি সমাজের নৈতিকতার যেই একটা পজিটিভ দিক ছিল, সেই জায়গাগুলোকে ভেঙে চুরে পাশ্চাত্য সভ্যতা আস্তে আস্তে আসছে। পাশ্চাত্য সভ্যতা এটা খুব মানে খুবই অ্যাভেলেবেল, ইউরোপিয়ান কালচার এটা খুবই অ্যাভেলেবেল, কিন্তু বাংলাদেশের জন্য না। তো আপনি কিভাবে দেখছেন সেটা কমেন্টে লিখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।